আওয়ামী লীগ আমাদেরকে টার্গেট করে নিষিদ্ধের তালিকায় নিয়ে তারাই গোটা পৃথিবীতে এখন নিষিদ্ধ হয়ে গিয়েছে। আমরা আমাদের প্রিয় অর্জিত এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধকে, স্বাধীনতাকে আমরা এমনভাবে কাজে লাগাবো, ভবিষ্যতে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন নয়, বরং আর কোন স্বৈরাচার যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেরকম একটা রাষ্ট্র, সেরকম একটা রাজধানী, সেরকম একটা ঢাকা মহানগরী আমরা প্রস্তুত করবো ইনশাআল্লাহ। জনগণের প্রত্যাশার আলোকে আওয়ামী লীগকে অতি সত্বর নিষিদ্ধ করে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে তারপরে বাংলাদেশের জনগণের প্রত্যাশার আলোকে একটি নির্বাচন দিতে হবে। তার আগে অবশ্যই জনগণের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীর প্রিয় প্রতীক, এদেশের মানুষের we want জাস্টিসের প্রতীক, দাঁড়িপাল্লার প্রতীক মানুষের কাছে ফিরিয়ে দিতে হবে। এবং সেই আন্দোলন বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা আমাদের বাংলাদেশকে একটি মুক্ত বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার যে অর্জন, যে সুখ মানুষের মধ্যে এসেছে, সেটাকে আমরা অর্থবহ করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার কারণে তারা আবার দেশকে অস্থির করার চেষ্টা করছে। আওয়ামী লীগ সন্ত্রাসীদের গ্রেপ্তার না করার কারণে, তাদের অবৈধ অস্ত্র উদ্ধার না করার কারণে তারা এখন আমাদের ছাত্রদের উপর হামলা করতেছে। অবিলম্বে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। তো প্রিয় দর্শক, এর সাথে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলছেন, চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
আমরা যেমন ফ্যাসিস্ট এবং স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ করেছি, আমরা আমাদের ভূমিকার মাধ্যমে ছাত্র জনতাকে সাথে নিয়েই আমরা চাঁদাবাজ এবং দখলদার মুক্ত একটা বাংলাদেশ আমরা করবো ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশের জনগণের প্রত্যাশার আলোকে এখন পর্যন্ত যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার কারণেই তারা আজকে অনলাইনের মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে বাংলাদেশকে আবার অস্থির করার চেষ্টা করছে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র জনতাকে সাথে করে নিয়ে তাদের যে কোনো অপতৎপরতাকে রুখে দেবে ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করছি যে তাদেরকে গ্রেপ্তার না করার কারণে, তাদের অবৈধ অস্ত্র উদ্ধার না করার কারণে, তাদের পাচার করা অর্থ এবং তাদের অবৈধভাবে উপার্জন করা অর্থ এখন পর্যন্ত সরকার উদ্ধার না করতে পারার কারণে তাদের সে অবৈধ অস্ত্রের মাধ্যমে আমাদের ছাত্রদের উপরে, জনতার উপরে এখনো কোথাও কোথাও তারা হামলা পরিচালনা করছে। আমরা সরকারের কাছে দ্ব্যর্থহীন কণ্ঠে আহ্বান জানাতে চাই, দ্রুত সময়ের মধ্যে এই অবৈধ অস্ত্র, সন্ত্রাসী এবং পাচার করা অর্থ উদ্ধার করেই এই বাংলাদেশের মানুষের কাছে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমরা আরো দাবি জানাতে চাই, আজকের যে পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতিকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির ছাত্র জনতার সাথে সেদিন ভূমিকা পালন করেছিল বলে আওয়ামী লীগ সকলের মধ্য থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে সেদিন নিষিদ্ধ করেছিল।
নিষিদ্ধ করার মধ্য দিয়ে দেশের মানুষের কাছে এটি পরিষ্কার করা হয়েছে, সেদিন আন্দোলন সংগ্রামের অগ্রপথিক হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির জনতার হৃদয়ে স্থান করে নেতৃত্বের কাতারে ছিল বলেই আওয়ামী লীগ আমাদেরকে টার্গেট করে নিষিদ্ধের তালিকায় নিয়ে তারাই গোটা পৃথিবীতে এখন নিষিদ্ধ হয়ে গিয়েছে। আমরা আমাদের প্রিয় অর্জিত এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধকে, স্বাধীনতাকে আমরা এমনভাবে কাজে লাগাবো, ভবিষ্যতে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন নয়, বরং আর কোন স্বৈরাচার যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে সেরকম একটা রাষ্ট্র, সেরকম একটা রাজধানী, সেরকম একটা ঢাকা মহানগরী আমরা প্রস্তুত করবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগের তৎকালীন নেত্রী তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, তাদের কিছু অনুসারীরা এখনো বিভিন্ন জায়গায় যারা উকিঝুঁকি দিচ্ছেন কিংবা তাদেরকেও যদি কেউ আশ্রয় প্রশ্রয় দেওয়ার চিন্তা করেন, তাহলে তাদেরও আওয়ামী লীগের দোসর হিসাবে চিহ্নিত করে বাংলাদেশের জনগণ তাদেরকেও প্রতিরোধ এবং মোকাবেলা করবে। সেজন্য আমরা প্রত্যাশা করব আমাদের জনগণের প্রত্যাশার আলোকে আওয়ামী লীগকে অতি সত্বর নিষিদ্ধ করে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে তারপরে বাংলাদেশের জনগণের প্রত্যাশার আলোকে একটি নির্বাচন দিতে হবে। তার আগে অবশ্যই জনগণের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রিয় প্রতীক এদেশের মানুষের we want জাস্টিসের প্রতীক, দাঁড়িপাল্লার প্রতীক মানুষের কাছে ফিরিয়ে দিতে হবে এবং সেই আন্দোলন বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা আমাদের বাংলাদেশকে একটি মুক্ত বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার যে অর্জন, যে সুখ মানুষের মধ্যে এসেছে, সেটাকে আমরা অর্থবহ করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা কষ্ট করে আমাদের আজকের এই কর্মশালায় এসে প্রোগ্রামকে সফল এবং সার্থক করার জন্য সহযোগিতা করেছেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সেশনের এখানে আমরা সমাপ্তি ঘোষণা করছি।
দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যের ভিডিওটা দেখলেন। এখন আপনাদের আর একটা হৃদয় বিদারক ভিডিও দেখাবো আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের। তিনি একটা অনুষ্ঠানে গিয়েছেন, সেটা হচ্ছে যে সাবেক মহিলা এমপি হাফেজা আসমা খাতুনের স্মরণে দোয়া অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য দেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। তো চলুন আমরা সেই ভিডিওটাও একটু দেখে আসি।
তিনি সারা দেশের ইসলামী আন্দোলনের ভাই বোনদের নিয়েই তার পরিবার তিনি চিন্তা করতেন। এটি হওয়া উচিত। আমাদের রক্তের উত্তরাধিকার সূত্রে এবং বৈবাহিক সূত্রে আল্লাহ তাআলা দুটি সম্পর্কের ধারা পয়দা করে দিয়েছেন, কিন্তু এই দুইটা ধারার পাশাপাশি আল্লাহ তাআলা রুহানিয়ত এবং ইমানিয়ত সূত্রে আরেকটা ধারা আল্লাহ পয়দা করে দিয়েছে। বদর যুদ্ধে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুলের দক্ষিণ হস্ত, আর বিপরীত পক্ষে আবু জেহেলের দক্ষিণ হস্ত হযরতে আবু বকরের সন্তান আব্দুর রহমান, একজন কাফের আর একজন মুমিন।
এরপরে সন্তানের যখন সৌভাগ্য হলো, ঈমান আনলেন, স্মৃতিচারণ করতে গিয়ে বলছেন, বাবা, বদর যুদ্ধে তো আমার অবস্থান ভিন্ন ছিল তোমার অবস্থান থেকে। সেদিন আমি কিন্তু আমার অস্ত্রের সীমানার ভিতরে তিনবার পেয়েছিলাম, কিন্তু বাবা হওয়ার কারণে রক্ত আমাকে মুচড় দিয়ে ধরেছে, আমি আমার অস্ত্র তোমার উপরে প্রয়োগ করতে পারিনি। তিনি বললেন, তাই কি? বললেন, হ্যাঁ, এটি সত্য। বললেন, সেই খোদার কসম যার হাতে তামাম সৃষ্টির সমস্ত কিছু অর্পিত রয়েছে, তুমি তিনবার পেয়ে আমাকে ছেড়ে দিয়েছ, সেদিন আমি একবার পেলে তোমার এসপার ওসপার করে ছাড়। আমার তলোয়ার চালাতে গিয়ে নিশ্চয়ই আমার হাত কাঁপত না। কলিজার টুকরা সন্তানকে তিনি এই কথা বললেন। তাহলে এখানে রক্তের ঊর্ধ্বে ইমানের সম্পর্ক। তার ফিলিংসটা এরকমই ছিল। যখন সাইফুল্লাহ মনসুর জানাজার ব্যাপারে আমি জানতে চাইলাম এবং তার চিন্তার কথা বলল, আমি বললাম, না, ওনাকে বায়তুল মুকাররমেই নিয়ে যাওয়া ভালো। আমি তখন চিন্তা করিনি আরেকটা জিনিস, আমার দেখা প্রিয় সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে দুইজন বায়তুল মুকাররমে জানাজা পেয়েছে, একজন সাবেক আমির এবং তার আপন বেয়াই জনাব অধ্যাপক গুলাম আজম, আরেকজন তিনি। আল্লাহু আকবার। আমি বিশ্বাস করি এই দুই পরিবারের মধ্যে যখন সম্পর্ক হয়, তখন হয়তোবা তার অন্তরে এরকম একটা অভিব্যক্তি ছিল, আকাঙ্ক্ষা ছিল যে এই সম্পর্ক যেন জান্নাতের সম্পর্কে পরিণত হয়। তার আরেক ব্যয় ছিলেন পরবর্তী আমির জনাব শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী। একজনের কাছ থেকে তুলে নিয়েছিলেন মেয়ে এবং আরেকজনের কাছ থেকে তুলে নিয়েছেন ছেলে। এই যে বাবা ডাকছেন ওনাকে, যে আমাকে চিনছেন? বলে হ্যাঁ, তুমি আমার বাবা। ঠিক আরেকজনের ক্ষেত্রে হয়েছে ওরকম। আলহামদুলিল্লাহ, ছেলের জন্য মেয়ে তুলে এনেছেন ওই ঘর থেকে। কি চমৎকার মেলবন্ধন।
আল্লাহ তাআলা কালামে হাকিমে আমি যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম আমার আলোচনার শুরুতে, সেখানে মানুষকে স্মরণ করিয়ে সতর্ক করে দিয়ে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, সেই সত্তা যিনি তোমাদেরকে মৌত এবং হায়াতের নিয়ামত দান করেছেন। লিয়াবলুয়াকুম, এর মাধ্যমে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে চান। আইয়ুকুম, কে তোমাদের মধ্যে আহসানু আমালা, আমলের দিক থেকে, নেক আমলের দিক থেকে এগিয়ে থাকে, কত ভালো, কার চাইতে কে কত ভালো, এটা আল্লাহ দেখতে চান। আল্লাহ বলেননি যে ভালো মন্দ আমল কে করে, এটা দেখতে চান। বান্দার কাছে, বান্দির কাছে আল্লাহর একমাত্র চাওয়া তারা নেক আমল করবে, আল্লাহর হুকুম পালন করবে, নবীওয়ালা পথে চলবে। এরপরে আবার আল্লাহ একদিকে সতর্ক করেছেন, আরেকদিকে সুসংবাদ দিয়েছেন। ওহুয়াল আজিজুল গফুর। যারা আল্লাহ তাআলার এই ইচ্ছাকে সম্মান করবে না, তাগুত এবং নফসের তাড়নায় যারা চলবে, আল্লাহ বলছেন এদের জানা রাখা উচিত যে আল্লাহ অত্যন্ত কঠোর, মহাপরাক্রমশালী। তিনি কাউকে তোয়াক্কা করেন না, তিনি বেনেয়াজ, তিনি সামাদ, ওয়াহিদুল কাহার, কোনো ছাড় নাই যারে ধরবেন নাফরমানির কারণে। এট the same time, হ্যাঁ, তিনি শুধু কঠোর নন, তিনি ক্ষমাশীল। আমরা যতটুকু তার জীবনকে দেখেছি, আলহামদুলিল্লাহ, তিনি আন্তরিক ছিলেন, নিষ্ঠাবান ছিলেন কোরআনের ছায়ায় নিজের জীবন গড়তে। আল্লাহ তাআলা আরেক জায়গায় সতর্ক করে সূরা মুমিনের দ্বিতীয় আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যারা ঈমান এনেছো এমন কথা কেন বলো যে আমল নিজে করো না। মানে এখানে ভালো কথা বলার কথা বলা হচ্ছে, নিজে ভালো কথা বলবে কিন্তু আমল করবে না। সাবধান, কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে এটা ঘৃণিত, আল্লাহর গুসা, আল্লাহর রাগ হয় এই ধরনের আচরণে। আন তাকুলু মা লা তাফআলু, বলবে কিন্তু নিজে তা করবে না। তিনি তা করেননি, তিনি যা বলেছেন তাই করেছেন, তিনি যা বিশ্বাস করেছেন তাই বলেছেন।
দর্শক, আপনারা আমিরে জামাতের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন জামাত শিবিরের এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।